নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার অন্নপ্রাশন দিবসের খাতাটি। এই অন্নপ্রাশন দিবসের খাতাটি আমি কিভাবে লিখি চলুন আজ আপনাদেরকে সেটি দেখাই। দেখুন, এটি আমার অন্নপ্রাশন দিবসের খাতা। এটি আমি কিভাবে লিখি সেটি আজ আপনাদের সামনে পড়ে শোনাবো। খাতাটি জুম করে নিলাম। দেখুন, প্রথমেই লেখা আছে আমার সেন্টারের নাম ভাদুর চক্রবর্তী পাড়া ধর্মরাজ মন্দির ICDS কেন্দ্র, কেন্দ্র নাম্বার একশো নিরানব্বই, বিষয় অন্নপ্রাশন দিবস পালন, তারিখ সাতাশ নয় দু হাজার চব্বিশ তারিখ, সময় দশটা থেকে বারোটা, স্থান ভাদুর চক্রবর্তী পাড়া ধর্মরাজ মন্দির ICDS কেন্দ্র। আমি কর্মী মামনি বাউরি দাস। আজ সাতাশ নয় দু হাজার চব্বিশ তারিখ চতুর্থ শুক্রবার আমার কেন্দ্রে একজন শিশুর অন্নপ্রাশন দিবস পালন করলাম। আয়োজনে ছিল সামান্য পরিমাণের জিনিস যা আমি নিজে আয়োজন করে নিয়েছিলাম, সেটা এখানে লিখে দিয়েছি। আপনারা যা আয়োজন করবেন সেটি এখানে লিখে দেবেন। এরপরে দেখুন, শিশুর নাম অর্কপ্রভ ঘোষ, অভিভাবকের নাম শান্তনু ঘোষ, শিশুর ডেট অফ বার্থ বাইশ বারো দু হাজার তেইশ, শিশুর বয়স নয় মাস, অভিভাবককে স্বাক্ষর করিয়ে নিয়েছি। শিশুর ছ মাস বয়স পর্যন্ত মায়ের বুকের দুধের কোনো বিকল্প নেই, কিন্তু তারপর থেকেই শিশুর মধ্যে বাড়তে থাকে অপুষ্টি। এই অপুষ্টি দূর করতে নারী ও শিশু কল্যাণ দপ্তর সুসংহত শিশু বিকাশ প্রকল্প বা ICDS কেন্দ্রে অন্নপ্রাশন দিবস পালনের ওপর জোর দিয়েছে। তাই প্রতি তিন মাস অন্তর অন্তর মাসের চতুর্থ শুক্রবার আমাদের কেন্দ্রে ছ মাস থেকে ন মাস বয়সী শিশুদের নিয়ে পালন করতে হয় অন্নপ্রাশন দিবস, যার মূল লক্ষ্য হলো পুষ্টি নিয়ে সচেতনতা বৃদ্ধি। অন্নপ্রাশন কি? শিশুর প্রথম ভাত খাওয়ার অনুষ্ঠানকে বলা হয় অন্নপ্রাশন। এর মধ্য দিয়ে একটি শিশুকে শুধুমাত্র তরল খাদ্য থেকে কঠিন খাদ্য দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়। কত থেকে কত বছর বয়সী শিশুদের অন্নপ্রাশন পালন করা হবে? সাধারণত ছ মাস থেকে ন মাস বয়সী শিশুদের অন্নপ্রাশন পালন করা হয়। এই তালিকায় দুই বছরের নিচের সমস্ত শিশুকে অন্তর্ভুক্ত করতে হবে। অন্নপ্রাশন দিবসের লক্ষ্য কি? ছয় সাত মাস বয়স থেকে শিশু মায়ের দুধ ছেড়ে স্বাভাবিক নরম খাবার খেতে শুরু করে। এই সময় সচেতন না হলে শিশু অপুষ্টির শিকার হয়। তাই অন্নপ্রাশন দিবসকে সামনে রেখে ওই শিশুদের নিয়ে একটা আনন্দ উৎসবের মধ্যেই ICDS সেন্টারে শিশুর বাবা মাকে পুষ্টি নিয়ে পাঠ দেওয়া হবে। বোঝানো হবে শিশুকে কি খেতে দিতে হবে, কতটা সময় অন্তর খাবার দিতে হবে, যাতে শিশুর বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্বাভাবিক নিয়মেই অন্যান্য বিকাশ ঘটে। পাশাপাশি এই কর্মসূচিকে সফল করতে গর্ভবতী মায়েদের পুষ্টি সম্পর্কে সচেতন করা হবে।
আমরা প্রতি মাসের চতুর্থ শুক্রবার আমাদের কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করে থাকি। সেখানে গর্ভবতী মা ছাড়াও তার স্বামী বা পরিবারের লোককে আমন্ত্রণ জানানো হয়। সচেতন করা হয় গর্ভাবস্থায় মায়েদের কিভাবে রক্তাল্পতার মোকাবিলা করতে হবে, একটি সুস্থ ও স্বাভাবিক শিশুর জন্ম দিতে তারা কি কি খাবার খাবে ইত্যাদি। এবার আমি শিশুটির মুখে পায়েস তুলে দিয়ে অন্নপ্রাশন দিবসের অনুষ্ঠানটি করে নিলাম। শিশুটির মায়ের কাছে ফিডব্যাক নিলাম। পরিবার পরিজনের বদলে ICDS কেন্দ্রে আমাদের কাছে শিশুটি অন্নপ্রাশন্ন হওয়ায় আপ্লুত হয়েছেন শিশুর অভিভাবকরা। এবার আমার আয়োজন করা সমস্ত জিনিস আমি অভিভাবকদের হাতে তুলে দিয়ে অনুষ্ঠানটি শেষ করলাম এবং খাতায় আমি নিজের সই করে নিলাম। এইভাবেই আমি আমার অন্নপ্রাশন দিবসের খাতাটি করে থাকি। আপনারা আপনাদের অন্নপ্রাশন দিবসের খাতাটি করে নেন এটি দেখে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.